রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের সাম্প্রতিক বক্তব্যের প্রতিবাদে সোমবার শিলিগুড়ির পানিট্যাঙ্কি টাউন আউটপোস্টের আধিকারিককে ডেপুটেশন প্রদান করল সিপিআইএম এর শিলিগুড়ি দু নম্বর এরিয়া কমিটি। এদিন মিছিল করে এসে বিক্ষোভ প্রদর্শন করে আউটপোস্টের আধিকারিককে ডেপুটেশন দেন সংগঠনের সদস্যরা। তাদের অভিযোগ, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির সম্প্রতি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী বক্তব্য রেখেছেন, যা ভারতীয় সংবিধানের পরিপন্থী। তাদের দাবি, অবিলম্বে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রশাসনকে।
বিধানসভা থেকে বেরিয়ে বিরোধী দলনেতা আমাদের রাজ্যের শুভেন্দু অধিকারী নির্দিষ্ট সম্প্রদায়ের নাম করে বলছেন চ্যাংদোলা করে ফেলে দেব। তার উত্তরে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির তিনি বলছেন বিজেপি বিধায়কদেরকে ঠুসে দেব। এই ঘৃণা ছড়ানোর বক্তব্যের প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের মেহনতি মানুষ আন্দোলন করছে। যুবরা কাজের দাবিতে আগামী আঠাশে মার্চ উত্তরকন্যা অভিযান করছে। কলেজ ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচনের জন্য ছাত্ররা ক্যাম্পাসের অভ্যন্তরে আন্দোলন করছে। বিভিন্ন শ্রমিক সংগঠন, বস্তি ফেডারেশনগুলির ডাকে আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ হচ্ছে তাদের দাবি দাওয়া নিয়ে। সেই সময় দাঁড়িয়ে সাধারণ মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য, সেই আন্দোলনের মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য এই তৃণমূল এবং বিজেপি বিভাজনের রাজনীতি করছে সারা রাজ্য জুড়ে।